২-১-২০২৫ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন পর্যন্ত যারা ভোটার হন নাই তারা তাদের নিজ এলাকায় নির্বাচন কমিশন অফিসে গিয়ে অবশ্যই ভোটার হয়ে নেবেন এবং যাদের ১ জানুয়ারি ২০০৭-এর পূর্বে জন্মসন তারা অবশ্যই নিজ দায়িত্বে গিয়ে ভোটার হয়ে নেবেন। এখন কিন্তু অনেকে ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে কিন্তু আমরা ভোটার হতে পারছি না, কিংবা ভোটার তালিকা কবে প্রকাশ করা হবে, কিংবা ভোটার আমরা কবে হতে পারবো। তো অবশ্যই আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন একটা SMS। তো এই SMS কিন্তু প্রত্যেক জনের ফোনে কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। তো অবশ্যই আপনারা যারা এখনও ভোটার হন নাই কিংবা যারা অনেক আগে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলেন, যাদের জন্মসাল এবং ভোটার আইডি কার্ডের জন্মসাল কিন্তু মিল নেই, কিছুই ভুল সংশোধন এবং যারা ভোটার আইডি কার্ডের কোনো তথ্য সংশোধন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখন করতে পারেন, কারণ বর্তমান সরকার কিন্তু এটা অলরেডি ওপেন করে দিয়েছে সকল সুযোগ সুবিধা। এবং অনেকেই কিন্তু বলেন যে ভাই আমার তো ড্রাইভিং লাইসেন্সের জন্মসাল একটা এবং আমার ভোটার আইডি কার্ডের জন্মসালটা একটা, এখন আমি নবায়ন কিংবা রেনু করতে যাচ্ছি কিন্তু করতে পারতেছি না, কারণ যেহেতু দুইটার দুই রকম জন্মসালের, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা অনেকেই ফেস করতেছেন। তো তাদের উদ্দেশ্যে বলবো, ড্রাইভিং লাইসেন্সের সাথে আপনার NID কার্ডের যদি মিল রাখতে চান সেটাও আপনি পারেন, কিংবা আপনার NID কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের সাথে যদি মিল রাখতে চান তাহলে অবশ্যই আপনার NID কার্ডটি সংশোধন করতে পারেন। বাট দুইটার প্রসেস কিন্তু একই রকম। এখন আপনার জন্য কোনটা সুবিধা এবং আপনার জন্য কোনটা ইজি হবে সেটা কিন্তু আপনিই জানেন যে আপনি কোনটা করবেন। কারণ আমাদের NID কার্ড যদি আমরা সংশোধন করি তার আগে আমাদের যে সার্টিফিকেটটি আছে, আমার জেএসসি, এসএসসি বা যে সার্টিফিকেটটি আছে, অনেকের ক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেটের সাথেই কিন্তু আমাদের NID কার্ডটি মিল রাখছি জন্মসাল। কিন্তু তখনকার সময় আমাদের দালাল বা অন্য অন্য লোকের মাধ্যমে আমরা যখন ড্রাইভিং লাইসেন্সটি করছি তখন কিন্তু এই প্রবলেমটা ফেস করছি, মানে আমরা বয়সটা বাড়িয়ে দিয়েছি। তখন আপনার জন্য কোনটি ভালো হবে সেটা কিন্তু আপনিই বুঝতে পারবেন, কারণ যেহেতু আপনার NID কার্ড সংশোধন করতে গেলে আপনার যে সার্টিফিকেটগুলো আছে এগুলো আপনাকে সংশোধন করতে হবে। অতএব সবগুলো যদি মিল সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি ভুল সংশোধন করতে পারেন। এবং অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্স শুধু আমাদের এই NID কার্ডের জন্য করতে পারতেছি না, বাট এই NID কার্ডটা আমরা কবে করতে পারবো, বাট এটার কোনো আপডেট আছে কি না বা কবে থেকে শুরু হবে, এটা কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেজে অনেকে মেসেজ করছেন। তো অতএব আপনাদের জন্য কিন্তু খুব সুবিধা হয়ে গেছে, কারণ প্রত্যেকজনের ফোনে কিন্তু অলরেডি এই SMSটা পেয়ে গেছেন যে ২-১-২০২৫ তারিখে অলরেডি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন যদি আপনি ভোটার না হয়ে থাকেন তাহলে অলরেডি করে ফেলেন। আর যারা ড্রাইভিং লাইসেন্স করবেন, বিশেষ ক্ষেত্রে যাদের NID কার্ডটা নাই, যারা বিশেষ করে প্রবাসে থাকতেন, অনেকেই কিন্তু আছে ভাই প্রবাসের বছর পর বছর থাকার পরে এখন আপনি বাংলাদেশে চলে আসছেন, কিন্তু এখন আপনার বাংলাদেশের NID কার্ড নাই। এটা কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এটা আবার কোন কথা যে ভাই NID কার্ড নাই। ভাই অনেক আগে 20-25 বছর আগে যারা প্রবাসে গেছিলেন বাট তখন কিন্তু করেন নাই, এবং অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করেন ভাই আমার তো NID কার্ড নাই, এখন আমি কি করব। এখন এইটা কিন্তু আপনাদের একদম সুযোগ চলে আসছে। অবশ্যই আপনারা আপনাদের এলাকা ভিত্তিক গিয়ে নির্বাচন অফিসে গিয়ে অবশ্যই ভোটার হয়ে নেবেন এবং আপনারা খুব সহজে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটিও করতে পারবেন। তো এই এসএমএসটা অলরেডি সবার ফোনে চলে আসছে। আর আগামীকালকে আবার আরেকটি নতুন একটি ভিডিও আপলোড হবে, যাদের অলরেডি যে কয়েকদিন আগে একটি শেষ নোটিশ ছিল BRTA থেকে যে আপনাদের ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন, ফিটনেস এগুলোর কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছিলো, যারা এখনও আপডেট করার নাই, মানে আজকে পর্যন্ত এটা ডেটটা ছিল 31 তারিখ পর্যন্ত, কিন্তু এই সুযোগে অনেকেই করার নাই। কিন্তু অনেকেই মেসেজ করতেছেন ভাই এটার কি আবার ডেট দিবে কিনা, এটা নিয়ে কিন্তু আগামীকালকে ভিডিও আসবে ইনশাল্লাহ, তাহলে সেটা আপনারা দেখতে পারবেন এবং সেখানে আপনাদের কী কী সুযোগ সুবিধা বা কী আছে না আছে সেটাও আপনারা জানতে পারবেন। তাই সর্বশেষ একটি কথা বলবো, যারা এখন পর্যন্ত ভোটার হন নাই তারা অলরেডি ভোটার হয়ে যান। আর 2 তারিখে তো অবশ্যই আপনাদের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা। আজকে যেহেতু 31 তারিখ এই ভিডিওটা আমি মেক করতেছি, তারিখ 1 বা 1/1/2025 সাল, তো সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। তো সবার দিনটি নতুন বছরের সুন্দর হোক এবং যাদের পূর্বের দিনগুলো যাদের খারাপ ছিল 2024 সালটা, তো সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে 25 সালের সবার লাইফে সবার ইচ্ছাগুলো যাতে পূরণ হয় এবং সবার দিনটা যাতে এবং সবার লাইফটা যাতে অনেক সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।